ও দাদা, ওটা কি চিপস নাকি সাবু ভাজা?
চকলেট ভেবে বন্দুকের গুলি খেয়ে ফেলেছে গায়িকা জোজোর ছেলে। ভিউয়ার্স, পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে অবশ্যই আপনার মতামতটি জানিয়ে দিন। কলকাতার জনপ্রিয় গায়িকা জোজো মুখার্জি সম্প্রতি তার জীবনে ঘটে গেল এক ভয়াবহ ঘটনা। বড় বিপদের হাত থেকে রক্ষা পেল সঙ্গীতশিল্পী জোজোর ছেলে অদীপ্ত। বৃহস্পতিবার 14 নভেম্বর দিনভর শুটিং সেরে বাড়ি ফিরে হাসপাতালে নিয়ে যেতে হয় অদীপ্তকে। খেলনা বন্দুকের বুলেট খেয়ে ফেলেছিল তার ছেলে। চিকিৎসকদের তৎপরতায় বের করা হয়েছে বুলেটটি। ছেলে বর্তমানে কেমন আছে এ নিয়ে কথা বলেছেন শিল্পী জোজো। সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্টে জোজো বলেন, খেলনা বন্দুকের বুলেট খেয়ে ফেলেছিল ছেলে। ও ভেবেছে হয়তো জেমস। চিবিয়ে খেয়েছে বুলেটটা। তারপরেই ডিনার করে, হজম করতেও অসুবিধা হয়েছে। আমি যখন বাড়ি ফিরছি তখন ও ঘুমাচ্ছিল। এরপরই প্রচণ্ড কান্নাকাটি, খালি আমার আঙ্গুলটা নিয়ে ওর মুখের ভেতর দিচ্ছিল। বোঝা যাচ্ছিল ওর কষ্ট হচ্ছে ভিতরে। অনেক চেষ্টা করেও সমাধান না মেলায় রাত 12টায় হাসপাতালের ইমার্জেন্সিতে নিয়ে যাওয়া হয়। জোজো বলেন, কয়েকদিন ধরেই একটু সর্দি কাশি হচ্ছিল, তাই মনে হয়েছিল হয়তো টনসিল ফুলেছে। হাসপাতালে চিকিৎসা চলাকালীনই অনেকবার বমি করেছে অদীপ্ত। তখনই দেখলাম বুলেটের টুকরো বেরিয়েছে। তারপর ওকে যে দেখাশোনা করে সে বলেছে ভাত খাওয়ার অনেক আগে একবার দেখেছিল ও বসে কিছু একটা চিবাচ্ছে, কিন্তু ও যে গিলে ফেলেছে সেটা তো আর জানা সম্ভব নয়। হাসপাতালে চিকিৎসকদের ধন্যবাদ জানিয়ে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন শিল্পী জোজো। ছেলের বর্তমান অবস্থা প্রসঙ্গে তিনি বলেন, মুখটা শুকিয়ে গিয়েছে একদম, অনেকবার বমি করেছে। মুশকিল হলো ও তো কষ্টটা বলে বোঝাতেও পারছিল না। সময় মতো হাসপাতালে না নিলে কি হতো সেটা ভাবতেই পারছে না। আগামী মাসে 4 পেরিয়ে 5-এ পা দেবে জোজোর ছেলে অদীপ্ত। ছেলেকে সবসময় আগলে রাখেন শিল্পী জোজো।